মানুষ তো আপনার সামান্য ত্রুটি দেখলেই আপনাকে নিয়ে গালমন্দ করে, এটা মানুষের চরিত্র। কিন্তু আল্লাহ হচ্ছেন সাত্তার, যিনি ডেকে রাখেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি সাত্তার, যিনি ডেকে রাখেন। বলেন তো এখানে কোন বাপের বেটা আছেন? আমি সহকারে, আমি বাদ দিব না। কোন বাপের বেটা আছেন জীবনে এমন একটা গুনাহ করেন নাই যেই গুনার কারণে মানুষ যদি জানতো, জানার পরে আপনাকে সমাজ থেকে বের করে দিত, নয়তো আপনাকে খারাপ নজরে দেখতো। এমন কোন বাপের বেটা আছেন বলেন আমাকে যে আমি জীবনে এরকম গুনাহ করি নাই? কিন্তু একমাত্র আল্লাহ এগুলো দেখে রেখেছে। এই জন্য আল্লাহ সাত্তার, আল্লাহ দেখে রাখনেওয়ালা। আল্লাহ যখন দেখে রাখে, আল্লাহ যদি ওপেন করে দেয়, বাঁচার কোনো সুযোগ থাকবে? আওয়াজ দেন না, থাকবে? আল্লাহ দেখে রাখেন, আল্লাহ গোপন রাখেন। এই জন্য বান্দারও এই আমলটা হওয়া উচিত। বান্দার এই আমলটা হলে হবে কি, রসুল বলে দিয়েছেন, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। যখন কোন বান্দার গুনাহ তোমরা ডেকে রাখবা, এই বান্দাকে তোমরা লজ্জিত করবা না, তখন আল্লাহ তাআলা নিজে হাসরের ময়দানে তোমাদের গুনাহগুলি ডেকে রাখবে। আমাদের গুনাহগুলি ডেকে রাখবেন কে? চিল্লায় বলেন কে? কয়জন মানুষকে জানাইবেন? না হয় এক হাজার মানুষ, না হয় দুই হাজার মানুষ। এই ব্যক্তিটার মন্দ বলল, হাসরের ময়দানে কয়েক হাজার কোটি মানুষ থাকবে, এই মানুষের সামনে আপনাকে যদি লাঞ্ছিত করা হয়, অপমানিত করা হয়, সহ্য করার ক্ষমতা আছে? আওয়াজ দেন, আছে? এই জন্য চুপ করে বসে থাকবেন, সেটা ভালো। কারণ আমি অযথাই বদনাম, অযথাই ফাসাদ, অযথাই গালমন্দ, অযথাই বিরূপ মন্তব্য করা দরকার? বলেন দরকার? আমি জানি না এক ব্যক্তি সম্পর্কে ওই ব্যক্তির ভিতরে কি আছে, আমি জানি না এক ব্যক্তি সম্পর্কে ওই ব্যক্তি আমার চাইতে বেশি আমল করে কিনা, আমি জানি না ওই ব্যক্তি সম্পর্কে ওই ব্যক্তির গুনাহ আমার চাইতে কম কিনা, আমি কিভাবে তাকে নিয়ে সমালোচনা করি বলেন? এটা আমাদের চরিত্র হয়ে দাঁড়াইছে। সুতরাং আজকে থেকেই এই জিনিসগুলি ত্যাগ করবেন ইনশাআল্লাহ। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের যাবতীয় গুনাহগুলি মাফ করে দিবেন। আল্লাহ যেন আমাদের সকলের গুনাহগুলি মাফ করে। চিল্লায় একসাথে পড়েন আমিন, আর আওয়াজ দিয়ে পড়েন আমিন।